আজ আপনাদের দেখাতে নিয়ে যাব হুগলি জেলায় অবস্থিত এই দয়াময়ী কালীমাতার মন্দির। এটি প্রায় পাঁচশো বছরের অধিক প্রাচীন মন্দির। মন্দিরটিতে কিভাবে আসবেন, কখন মন্দির খোলা থাকে, মন্দিরের প্রাচীন ইতিহাসই বা কী, সব কিছু জানতে পারবেন এই ভিডিও থেকে। দয়া করে ভিডিওটা পুরো দেখবেন, ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, ভিডিওটা অন্যদের শেয়ার করবেন, আর চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই ভালো ভালো ভ্রমণ ভিডিওর খবর পাওয়ার জন্য। আমরা আস্তে আস্তে প্রবেশ করলাম প্রাচীন দয়াময়ী মন্দিরে। গাছগাছালিতে ভরা এক শান্ত নিরিবিলি পরিবেশ। পরিবেশটা দেখে ইচ্ছা হয় বেশ কিছুক্ষণ বসে সময় কাটাতে। একটা প্রাচীন মন্দির, দয়াময়ী kali mandir, সেটা দেখতে চলে এলাম। আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই প্রাচীন কালী মন্দিরটা, প্রায় সাড়ে সাতশো আটশো বছরের প্রাচীন, মুঘল সম্রাট আকবরের সময়কার মন্দির। আকবরের যে রাজস্ব সচিব টোডরমল, ওনারই একজন জায়গিরদারকে পাঠিয়েছিলেন চুচুড়োতে, ওনারই তৈরি হচ্ছে এই মন্দিরটা। মন্দিরটার বিভিন্ন চত্বর ঘুরতে ঘুরতে আমরা দেখব আর এই মন্দিরের ইতিহাসটা আপনাদের কাছে শোনাবো। তো আমরা দেখতে থাকি চুচুড়োর একটি প্রাচীন মন্দির, দয়াময়ী kali mandir. যে প্রবেশদ্বার দিয়ে আমরা ঢুকেছি সেই প্রবেশদ্বারটি দূরে দেখা যাচ্ছে। বেশ বড় এই মন্দির চত্বরটি। ভিতরে ঢুকে প্রবেশপথের ডাইনে নজরে পড়ল মা দয়াময়ীর মূল মন্দিরটি। কথিত আছে মুঘল সম্রাট আকবরের রাজস্ব সচিব টোডরমল নাকি হুগলি জেলার চুঁচুড়া অঞ্চলের জায়গিরদার নিযুক্ত করেছিলেন জিতেন রায়কে।
জিতেন রায় ছিলেন দেবী কালিকার ভক্ত। তিনিই নির্মাণ করেছিলেন এই প্রাচীন দয়াময়ীর মন্দির। বাদশাহ আকবরের আমল থেকেই এই জনশ্রুতি। টোডরমলের মৃত্যু হয় পনেরোশো উননব্বই সালে আর সম্রাট আকবরের মৃত্যু হয় ষোলোশো পাঁচ সালে। আকবরের আমলে আর টোডরমলের জীবদ্দশায় যদি এই মন্দিরটি তৈরি হয়ে থাকে তাহলে মোটামুটি পাঁচশো বছরের প্রাচীন এই মন্দিরটা তো হবেই। মন্দিরের গর্ভগৃহে দেবী কালিকার বিগ্রহটি হল কোষ্ঠী পাথরের তৈরি দক্ষিণা কালী মূর্তি, উচ্চতায় প্রায় তিন ফুটের মতো। দেবীর সামনের দিকে দিগম্বর মহাদেবের মাথা। সাদা ধবধবে পাথরের বেদিতে মহাদেব শুয়ে আছেন মা দয়াময়ীর পদতলে। দেবীর টিকালো নাক, এলোকেশী কেশদাম, বিগ্রহের মুখমণ্ডল সামান্য লম্বাটে। দেবী ত্রিনয়নী, জিহ্বা স্বর্ণমণ্ডিত, কণ্ঠে মুন্ডমালা, হাতে রূপোর তৈরি খড়গ। এক অসাধারণ রূপ এই মা দয়াময়ী মায়ের। দেবীর দয়ার অন্ত নেই, সেই জন্যই তো দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন মায়ের কৃপা লাভের আশায়। মন্দিরটি প্রায় তিন চার ফুট উঁচু বেদির উপর প্রতিষ্ঠিত। দেয়ালগুলি প্রায় তিরিশ থেকে চল্লিশ ইঞ্চি পুরু। মন্দিরটি ভালো করে নিরীক্ষণ করলে বোঝা যায় যে এটা সত্যিই প্রাচীন মন্দির। মন্দিরের দেওয়ালে টাঙানো রয়েছে নোটিশ বোর্ড, তাতে লেখা রয়েছে বিশেষ বিশেষ পূজার সূচি এবং লেখা রয়েছে কখন মন্দির খোলা থাকে এবং কখন বন্ধ থাকে।
মন রে কৃষিকা জানো না, মন রে কৃষিকা জানো না, এমন মানব জমি রইল পতিত, আবাদ করলে ফুল তো সোনা। মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফুল তো সোনা। মন রে কৃষিকা জানো না, মন রে কৃষিকা জানো না।
কালী নামে দাঁড় বেড়া, ফসলে তাচরূপ হবে না। কালী নামে দাঁড় বেড়া, ফসলে তাচরূপ হবে না। কালী নামে দাঁড় বেড়া, ফসলে তাচরূপ হবে না। সে যে মুক্ত কেশির শক্ত বেড়া, তার কাছেতে জম ঘেসে না। মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না।
মন্দিরের সামনে কাঁঠাল ও বেল গাছের নিচে বাঁধানো জায়গায় রয়েছে ভক্তদের বসবার জায়গা। সামনে রয়েছে ধূপ দ্বীপ দেওয়ার জায়গা। বেশ বড় মন্দির চত্বরটি, খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ রয়েছে, গাছপালা। এই দেখতে পাচ্ছেন একটা প্রাচীন বট গাছ রয়েছে এখানে। এখানে অনেকে সুতো বেঁধে মানত করে যায়, যে আমাদের একটা প্রচলিত রীতি আছে সুতো বাঁধার, সেটা এখানে লক্ষ্য করা যাচ্ছে। এটা হচ্ছে ভোগ খাওয়ার ঘর। এখানে ভোগেরও ব্যবস্থা আছে, বিশেষ বিশেষ সময় ভোগ হয়। এই এইখানেই হচ্ছে ভোগ খাওয়ানো হয়। মন্দিরের উপর থেকে নিচের চত্বরটিকে খুব সুন্দর দেখতে লাগছে। তবে মন্দিরের সামনে একটা নাট মন্দিরের অভাব বোধ করছি। সেই সময় হয়তো নাট মন্দির বানাবার প্রচলন ছিল না। মন্দিরের দিকে মুখ করে দাঁড়ালে ডান দিকে রয়েছে পরপর চারটি শিবের মন্দির। জেনারেলি সব জায়গায় ছটি বা বারোটি মন্দির থাকে, এখানে চারটি মন্দির করা হয়েছে। যদিও জায়গাটার সমস্যার জন্যই হয়তো এরকম ব্যবস্থা। শিব মন্দিরের সামনে একটা সরু বারান্দা রয়েছে। এই হচ্ছে ভেতরে শিবলিঙ্গ, সামনে নন্দী।
হচ্ছে দ্বিতীয়, এখানে শিবের মূর্তিও রয়েছে, গণেশের মূর্তি রয়েছে এবং শিবলিঙ্গ রয়েছে। এখানে লিঙ্গটি সাদা রঙের, সাদা পাথরের তৈরি লিঙ্গ। এবার বলি এই মন্দিরটি আপনারা কি করে দেখতে আসবেন। হাওড়া বর্ধমান মেন লাইনে হাওড়া থেকে ট্রেনে চলে আসুন চুঁচুড়া স্টেশন। চুঁচুড়া স্টেশন থেকে টোটো বা অটোতে চলে আসুন তিন কিলোমিটার দূরে খড়ুয়া বাজারে নেতাজি সুভাষ রোডের উপর এই দয়াময়ী মায়ের মন্দিরে। গঙ্গার ওপার থেকে যারা আসবেন তারা শিয়ালদা কৃষ্ণনগর লাইনে চলে আসুন নৈহাটি স্টেশনে। নৈহাটি স্টেশন থেকে গঙ্গা পেরিয়ে চলে আসুন চুচুড়োয়। চুচুড়ো ঘাট থেকে টোটো বা অটোতে খুব সামান্য দূরেই হলো এই দয়াময়ী মায়ের মন্দির। আর যারা কলকাতা থেকে সরাসরি গাড়িতে এই মন্দির দেখতে আসবেন তারা মাত্র বাহান্ন কিলোমিটার ড্রাইভ করে ঘন্টা দুয়েকে পৌঁছে যাবেন এই মা দয়াময়ীর মন্দিরে। আজকের মতো এই ভ্রমণ সংক্রান্ত ভিডিওটা এখানেই শেষ করছি। আবার হাজির হব অন্য সময় অন্য কোনো ভ্রমণের গল্প নিয়ে। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেল দেখতে থাকবেন। ধন্যবাদ।